আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাবো আজকে রশি টেনে নৌকা দিয়ে কিভাবে নদী পারাপার হয় সেই দৃশ্যটা। আমি এখন অবস্থান করছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সনমানিয়া ইউনিয়নের মির্জানগর গ্রামে। যেই মির্জানগরের গ্রাম থেকে নদীর ওই পার রয়েছে নরসিংদী জেলার মনোহরদী উপজেলার দৌলতপুর ইউনিয়নের কোচেরচর নামক একটি বাজার। যেই বাজারে এই অঞ্চলের মানুষ তাদের উৎপাদিত বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে যায় বিক্রি করতে, আবার ওইখান থেকে কিছু কিনে নিয়ে আসতে। এই অঞ্চলে আশেপাশে রয়েছে রথখোলা অঞ্চল এবং মির্জানগরের সেই বিখ্যাত ঐতিহাসিক ঈদগাহ। সেখানে একটি নদীর উপর সেতু নির্মাণ হওয়ার হয়েছিল কিছুদিন আগে আমার জানা মতে পরীক্ষা। সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে কি নাই আমার জানা নেই, তবে এখানে একটি সেতু নির্মাণ হলে দুই অঞ্চলের মাঝে যোগাযোগের ক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তন ঘটবে। এটা হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদী। যেহেতু নদীটি খনন করা হয়েছে, বর্তমানে এখানে পানি থাকবে পরিপূর্ণ, এটা আমরা কম বেশি সকলেই জানি। একটা সময় এই নদীর উপর ভিত্তি করে কবি লিখেছিলেন একটি কবিতা, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই তারে উঁচু তার ঢালু তার বাড়ি। যাই হোক, কবিতাটা যেভাবেই হোক না কেন, কিন্তু একটা সময় এই নদীর উপর দিয়ে মানুষ এভাবেই শুকনো অবস্থায় গরুর গাড়ি বা গরু নিয়ে পার হতো। কিন্তু সেই বৈশাখ মাসে আর এখন শুকনো থাকে না, বরং পানিতে পরিপূর্ণ থাকে। এই নদী খনন করার ফলে নদীতে যেমন পানির নাব্যতা ফিরে পেয়েছে এবং প্রচুর পরিমাণ মাছও রয়েছে। আপনারা দেখতেছেন সেই মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম, অর্থাৎ মাছ ধরার উপকরণগুলো নদীর উপর ভাসমান রয়েছে। শুধু এভাবেই নয়, বিভিন্ন প্রক্রিয়ায় মানুষ মাছ ধরে থাকে। এই নদীর উপর যেই নৌকা দিয়ে পারাপার হয়, এটি যিনি পরিচালনা করেন তার নামে নাম হচ্ছে অলি। সেই অলি সুদীর্ঘদিন যাবৎ এই নৌকা পারাপারের ব্যবস্থা করে আসছেন। যেহেতু এখন পানি কম, তাই এখানে একটি রশি টানানো আছে। রশি টেনে নদীর এই পার থেকে ওই পারে যাওয়া যায় খুব সহজেই। যদি এখানে একটি সেতু হয় বা এর আশেপাশে কোনো সেতু হয়, তাহলে এই অঞ্চলের মানুষের এই কষ্ট যেন দুর্লভ হয়। সে আশায় টেনেছেন রশি, বেঁধেছেন নৌকার উপর, টানতেছেন হাসি খুব মনে। কিন্তু এখানে ব্রিজ হবে আমরা কি দেখে যেতে পারবো? আসলে দেখে যাওয়ার সম্ভাবনা হয়তোবা আছে, হয়তোবা নেই। পরিবর্তিত পরিস্থিতিতে কোনো একটা সময় হয়তোবা এই অঞ্চলেও সেতু নির্মাণ হবে। ইতিমধ্যে এই সেতুর উপর প্রায় সাত থেকে আটটি সেতু নির্মাণ হয়েছে। ভবিষ্যতে এখানে একটি সেতু নির্মাণের জোর দাবি রইল। দেখতে পাচ্ছেন এই দুই অঞ্চলের মানুষ যুগ যুগ ধরে এভাবেই নদীর এপার থেকে ওপার গিয়েছে নৌকা করে, এছাড়া কোনো বিকল্প উপায় নেই। তাই দড়ি এক্ষেত্রে সুবিধা হচ্ছে Shamim Osman Bepari my Facebook এবং ইউটিউব চ্যানেল।